বলতে চাইছিলাম কি, ওই সকালবেলা এখানে বিশেষ করে যারা বাইরে থাকে তাদের একটাই সমস্যা, সকালবেলা ঘুম থেকে উঠে কী খাবে। তখন ঘুম থেকে উঠে অনেকটা আপনার কাজের জন্য রেডি হওয়াটা লাগে। তাছাড়া সকালবেলা ঘুম থেকে উঠতে একটু সমস্যা হয়। সব কিছু মিলে বেশিরভাগ সময় হয় কি আপনার না খেয়ে কাজে যেতে হয়। তো এই জিনিসটা যদি অ্যাভয়েড করতে হয় তাহলে বেটার হয় কি আপনি যদি ব্রেড, ডিম, চিজ এই ধরনের কিছু যদি আনি যদি রাখেন তাহলে হয় কি, তাহলে আপনার খাবারের অনেকটা ইজি হয়ে যায়, যেটা শর্টকাট। অর্সও এর মধ্যে অর্স অ্যাড করা যায় বা কর্নফ্লেক্সও অ্যাড করা যায়, কিন্তু সব সময় তো আর একই ধরনের জিনিস খাইতে আর ইচ্ছে করে না বা মানুষের মুড থাকে না। তো ওই হিসাবে এক এক সময় এক এক সময় এক একটা, অর্থাৎ প্রতিদিন যদি আমরা যদি সকালে খাবারটা যদি চেঞ্জ করি তাহলে হয় কি আমাদের তাহলে ওই খাবারের প্রতি রুচিটা ভালো থাকে। কারণ এক টানা টানা এক এক জিনিস খাইতে খাইতে এক জিনিস খাইতে খাইতে আমরা ইয়ে হয়ে যাই, অনেকটা বোরিং হয়ে যায় খাবারের প্রতি। তো তাই চিন্তা করলাম লিডলের দিকে যাই, যাই ওই দিক এখান থেকে দুই তিন আইটেমের খাবার কিনে আনি, যেটা আমাদের সকালবেলা খাওয়ার জন্য পারফেক্ট হয় আর কি। তো হঠাৎ করে দেখতেছি এখন বৃষ্টি আরও বাড়ি গেছে। এটা আপনারা আমার হুডি রেনকোটের রেনকোট দেখে বুঝতেছেন। তো আপনাদের ইয়ার জন্য জানা জানানো হয়। প্রবাসটা আসলে বুঝছেন, প্রবাসটা আসলে দূর থেকে মনে হয় অনেক অনেক আনন্দের, অনেক মজার, অনেক কিছু, অনেক এই সেই, কিন্তু বাস্তবতা এরকম না, বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হচ্ছে প্রবাসটা আসলেই অনেকটা কঠিন, অনেকটা অনেকটা আপনার একা থাকতে হয়, প্লাস সময়, এখানে সময়টা খুবই ইম্পর্টেন্ট। সময়টা আপনি সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার জন্য প্রবাসটা একটু ইজি আর সহজ হয়। আর যদি আপনি সময়টা যদি সঠিকভাবে যদি ব্যবহার করতে না পারেন তাহলে আপনার আপনার জন্য অনেক কঠিন। স্পেশালি আপনার কাজের সময়, আপনি কাজের সময় কোন টাইম থেকে কোন টাইম আপনি কাজ করেন ওইটা আপনি যদি ঠিক ঠিক করে রাখতে পারেন, প্লাস আপনি কোন টাইমে নিজেকে এন্টারটেনমেন্ট দিবেন, কোন টাইমে আপনি এক্সারসাইজ করবেন, কোন টাইমে আপনি খাওয়া খাবেন, আর কোন টাইমে বিশেষ করে ঘুমাবেন। আমাদের তো হয় কি আমরা সব কিছু মোটামুটি মেনটেন করে আসলে ঘুমের টাইমটা মেনটেন করতে পারি না। কারণটা হচ্ছে আমরা এই শুইতে গেলে হয়তো মোবাইলটা নিলাম, নিয়ে একটু দশ মিনিট টিভি, দশ মিনিট টিভি যখন টাইম চেক করি তখন চলে যায় চলে যায় দুই ঘন্টা। তো হয় কি আমি যদি ছয় ঘন্টা ঘুমানোর যদি প্ল্যানিং করি আমার তো দুই ঘন্টা অলরেডি নষ্ট হয়ে গেল, তাহলে আর তাকে কয় ঘন্টা, তাকে চার চার ঘন্টা। তো দিন শেষে এটার জন্য আপনি কাজ কাজের মধ্যেও হয়তো আপনি বিশেষভাবে মনোযোগ দিতে পারবেন না, প্লাস আপনার হেলথ কন্ডিশন তেমন ভালো থাকবে না। তো আমাদের যারা আমরা প্রবাসী থাকি আর কি, তারা এই সমস্যাটা আমরা সবসময় ভুগি। হ্যাঁ, কেয়ারফুল, রাস্তায় রাস্তা পার হচ্ছে।
তো অনেকে মনে করে কি যারা যারা বাইরে থাকে তারা অনেক টাকার মালিক বা ওরা এই ওরা অনেক সুখে আছে, ওদের অবস্থান অনেক ভালো। তো মাঝে মাঝে অনেক ফ্রেন্ডের প্রশ্ন করে আর কি, যারা আমরা বাইরে থাকি অর্থাৎ বিদেশে থাকি তারা কি সরকারি চাকরি করি নাকি সোনালী ব্যাংকের ম্যানেজার? ওদের প্রশ্ন হচ্ছে যারা বাইরে থাকে ওরা যে ভালো আছে বা ওদের কাছে অনেকগুলো টাকা আছে, এই এই মাইন্ডসেটটা আমাদের দেশের মানুষের হয় কীভাবে? কারণ ওদের কাছে অনেকগুলো আবদার থাকে, অনেকগুলো মানুষের আশা থাকে, ভরসা থাকে, বা অনেকে অনেক কিছু চাই চাই যেগুলো দিতে না পারলে হয় কি সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো এগুলো আমাদের দেশের মানুষ নর্মালি বুঝে না বা বোঝার ট্রাই করে না। তো এই আর কি, এই তো আমি কাছাকাছি চলে আসছি, আর সামান্য ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে ওইখানে। অবশেষে আমি এটাকে দেখাই, এখানে যত জিনিস দেখতেছেন এই জিনিসগুলো এই এই সেই সবগুলো নন হালাল, একটাও আমাদের জন্য না। সেই সবগুলো নন হালাল, আমাদের জন্য একটাও না। আমি আসছি বিশেষ করে এগুলোর জন্য। এই এখানে টোনা টোনা আছে কিছু, হ্যাঁ টোনা নিব, ব্রেড নিব, এগুলা নিয়ে হয়তো চলে যাব। এখানে টোনার বিভিন্ন রকম রেট আছে, এক টাকা নিরানব্বই পয়সা আছে, এক টাকা বিরাশি পয়সা আছে, এক টাকা উনসত্তর পয়সা আছে, এক টাকা সতেরো পয়সা আছে, আবার শুধু চুরানব্বই পয়সা আছে। কিন্তু তুনকে টুনা বলা হয়, তুন মানে টুনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye bye.